আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে, এটাতে জুতার কিছু কালেকশন পাবেন আপনারা। দেখেন, এটা আলিফ এন্টারপ্রাইজ হবে, আর 100 স্টলটা হবে 157 নম্বর স্টল। আমরা ভিতরে যাচ্ছি, কিছু আপনাদের কালেকশন দেখাবো এখন। দেখেন, এই নিচে যে কালেকশনটা দেখতেছেন এগুলো অনেক সুন্দর হবে, এই লেডিস কালেকশন। এগুলোর প্রাইস পাচ্ছেন আপনার 400 টাকা করে। দেখেন, এর প্রাইস 400 টাকা করে নিতে পারবেন। এগুলো অনেক সুন্দর সুন্দর হবে, অনেক সুন্দর ডিজাইন আছে। এই ডিজাইনটা হবে 400 টাকা করে। আর উপরের যে ডিজাইন দেখতেছেন এটা অনেক সুন্দর হবে, এই ডিজাইনটা হবে 500 টাকা করে। দেখেন, এগুলো যত টাকা দেখছেন 500 টাকা করে হবে। এবং একজাক্টলি আজ বলতেছি না, আমরা নেক্সট দিনে ভালোভাবে বলে দিব। এগুলো বিভিন্ন রেটের আছে। দেখেন,
কেন উঠে লাগে উঠবেন নিবেন এদিকে
এগুলো 500 করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর আছে। দেখেন এখানে ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। দেখেন, এছাড়াও আরও এদিকেও আছে। এগুলো দেখতেছেন, এগুলো 200 টাকা করে নিতে পারবেন আপনারা। এগুলো অনেক খুবই কম রেঞ্জে পাবেন। আজকে কাজ শুরু হচ্ছে, ফার্স্ট দিন এটা দেখতেছেন আপনারা, স্টলের কাজ চলতেছে, ভাইয়েরা কাজ করতেছে দেখতেছেন। আর ভাইদের কিন্তু শোরুম আছে, আরও আপনারা মেলা শেষেও পাবেন আপনারা নিউ মার্কেটে গেলে। আর এ পাশে দেখেন বেবিদের আছে, ছোটো বাচ্চাদের আছে। এগুলোর প্রাইসটা পাবেন অনলি 300 টাকা করে। অনেক সুন্দর সুন্দর আছে দেখেন, এগুলো 300 টাকা করে পাচ্ছেন দেখেন।